২৩ ডিসেম্বর দেশে অরাজকতা সৃষ্টির লক্ষ্যে টঙ্গীর ইজতেমার মাঠে ঘুমন্ত মুসল্লিদের উপর হামলা, হত্যা ও শীর্ষস্থানীয় আলেমদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা, ইজতেমার মাঠ দখলের পায়তারা ও সাদপন্থীদের নিষিদ্ধের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে সাধারণ তাবলীগ ও কুড়িগ্রামের সর্বস্তরের তৌহিদি জনতা। সমাবেশ শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি জমা দেন সমাবেশকারীরা। সোমবার ২৩ ডিসেম্বর দুপুরে কুড়িগ্রাম পৌর শহরের শাপলা চত্বর এলাকায় উলামা পরিষদ ও তৌহিদি জনতার ব্যানারে এই বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন মাওলানা মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সভাপতি কওমি উলামা পরিষদ কুড়িগ্রাম, যুগ্ম আহ্বায়ক হেফাজতে ইসলাম মোহাম্মদ অলিউল্লাহ তাবলীগ সাথী মুফতি আব্দুল হান্নান কাসেমি, হেফাজতে ইসলাম বাংলাদেশ সভাপতি নাগেশ্বরী মুফতি নূর উদ্দিন কাসেমি, সহসভাপতি খেলাফত মজলিসের কুড়িগ্রাম জেলা শাখা সহ সকল উপজেলার নেতৃবৃন্দ।
মসজিদে সাদপন্থী সন্ত্রাসীদের সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। ৩ নম্বর, জজকোর্ট মোড়ে অবস্থিত মার্কাজ মসজিদটি, যা ২০১৭ সাল থেকে এককভাবে জোরপূর্বক দখল করে আসছে, ওলামায়ে কেরামের ও তাবলীগের সাধারণ সাথীদের হাতে অবিলম্বে হস্তান্তর করতে হবে। ৪ নম্বর, কুড়িগ্রাম জেলায় সাদপন্থী সন্ত্রাসীদের ইজতেমা স্থায়ীভাবে বন্ধ করতে হবে।